আপা টুপ করিয়া বাংলাদেশে ঢুকিয়া আমি লীগের প্রতি বিপ্লব ঘটাইবেন তিনি আবার প্রধানমন্ত্রী হবেন এই খুশিতে কিছু ভালসিন ফেসবুকে লাভাইতেছে একটা বলদ ভালসিন হইল সদ্য পলাতক রাষ্ট্রদূত হারুন আল রশিদ এই আরমজাদার রাষ্ট্রদূত হিসেবে মরক করতেছিল দেশে ফেরার আদেশ করা হইলে তিনি দেশে ফেরার জন্য টাকা তুলিয়া কানাডা পালায় যায় কানাডা গিয়া হাসিনার এই লেসপেন্সার রাজনৈতিক শরণার্থীর আবেদন করিছে আমি আমার আগের ভিডিওতে কইছিলাম যে এই হারামজাদা নতুন হাউনাঙ্কেল শরণার্থী যাবে আবেদন করবে আর এই আবেদনটা করার পিছনে আপনা জসিমের ভূমিকা আছে আপনি তো নিজেই স্বীকার করলেন যে তৈদ যে হারুনের পরিবার দুই বছর আগে তাদের পাসপোর্ট বদল করিছে যদি আপনার মন্ত্রণালয় জানে যে হারুনের পরিবার কূটনৈতিক পাসপোর্ট বদলে সাধারণ পাসপোর্ট নিচ্ছে তাহলে আপনার মন্ত্রণালয় এটাও জানতো যে হারুন পলা ধরে নিলাম আপনারা জানতেন না তাইলে আপনার নিশ্চয়ই এটা জানতেন যে একজন কূটনৈতিক পালানোর পর তার পাসপোর্ট বাতিল করা হইলে তার রাজনৈতিক শরণার্থী হিসেবে সর্বোচ্চ সুযোগ সুযোগ তৈরি তৈরি হয়। আর তাকে করে জসিম। তৈত সাহেব আপনার পলানো রাষ্ট্রদূত ইমরুসার কে অবৈধ কীছে আমাদের মতো বিপ্লবী জনগণকে সে বলে সন্ত্রাসী আর জঙ্গি আর এই হারামজাদা হারুন কানাডায় থাকার বৈধতা নিশ্চিত করে এ এই হারামজাদা জসিম রোজেনেক তো কিছু কই নিয়ে আজকে এডিতে সেব ও জাউরার জাউরা সিল মেরে দেন আরো মারেন আরো মেডা মারেন গত তেসরা এবং বিশে মার্চ আমি পররাষ্ট্র সচিবের ভারতের দালালির কিছু প্রমাণ তুলে ধরছিলাম এবং তার অপসারণের জন্য সরকারকে সময় বেঁধে দিচ্ছিলাম সরকার আমার কথা শুনিনি সরকার কখনোই আমার কথা শোনে না শোনে ভুট্টো সাহেবের কথা এই ভুট্টো সাহেব অন্য কেউ না তিনি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ সাহেব তিনি ভুট্টো হইলে পুরাপুরি হইতে পারেন নাই তিনি বেশ কিছু বিষয়ে ব্যবস্থা নিয়েছেন বলে জানা যায় আমি চার নাম্বার পেরেক মারিছিলাম আহমিদ দালাল আর গোপালী মাল বিএম জামালকে ওরে নিয়া যে জুলাই বিপ্লব চলাকালীন দুবাইতে পুলিশের কাছে সাতান্ন জন প্রবাসীকে ধরাই দিছিলেন তারে নিয়ে তদন্ত করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জনাব নজরুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তদন্ত করতে দুবাই যাচ্ছেন তথ্য তদন্ত করতে জনমানের টাকায় দুবাই যাওয়া লাগে সব ভুক্তভোগী প্রবাসীরা তো এখন দেশে আমি তো নিজেই প্রমাণ দিয়ে দিচ্ছি দেখেন এই আওয়ামী বালসুন কি বলে স্বাধীনতা বিরোধী এবং জঙ্গি মনোভাব কতই পয় ব্যক্তি কোন কতই ব্যক্তির ঘোষণা নাই কমিটিটা গটিয়েছে এটা তো নিজের মুখের কথা তারপর দেখেন প্রবাসীদের অভিযোগ যেটা তার প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুলকে জানাইছিল এই যে এটা এত কিছু প্রমাণ থাকার পরেও যদি আবার দুবাইতে অফিসার পাঠানো লাগে তাহলে তো আর কিছু বলার থাকে না মানে টাকা কি খলাম কুসি মানে বাংলাদেশের জনমানের ট্যাক্সের টাকা খলাম কুসি দুবাই যাবে দুবাইজে বেড়ে আসবে হ্যাঁ আমরা অপেক্ষায় থাকলাম যে তদন্ত কমিটিকে প্রতিবেদন দেয় আর একদিন লাগলো কেন জসিম সাহেব একদিনের বসেছিলেন জামালকে বাঁচালানোর জন্যে বলছিলাম না আপনার জামালকে আপনার মধ্যে রাখছিলেন আপনার সৈরাসারি নারীর ভিতর থেকে সব দালাল বাইক করে নিয়ে আসবো কথা দিছিলাম মনে রাখতে বলছিলাম না যে আমি জাওরা নিধন কর্মসূচিতে এক্সপার্ট আজকে আরো জসীমার তো হাজারো ধর্ম আজ এই ভিডিওর পর এমন প্রমাণ দিব তারপর বাংলাদেশে কোন শক্তি নাই বিএনপি হোক জামাত হোক এনসিপি হোক এমনকি উপদেষ্টা পরিষদ কেমনে রক্ষা করে জসীমকে তা আমি দেখবার চাই কইছিলাম না লড়াই হবে জনগণ বনাম কাইনি আমলার সৈরাচারের দালালদের আজকের প্রমাণের পর মিয়া টাইম কলে শেষ এই সরকার তার গ্রহণযোগ্যতা আর নিরপেক্ষতা হারাবে আর সেই সাথে সরকারের আদর্শ সম্পর্কে জনগণের কাছে যে বার্তা পৌঁছাবে আজকের ভিডিও শুভ করিয়া নোট খাতা নিয়া নক করিয়া বৈশা বৈশা দেখেন আর মনে মনে আপনার সকল বুদ্ধি সাজান জসিমের পাশায় লাঠিমের রাখা দাবেন নাকি জনতার সামনে এসে দাঁড়াবেন দেখি কতটা মরদ হয়েছেন আপনারা চলেন আল্লাহ নামে শুরু করি আমি গত দুই ভিডিও মোট পাঁচটা প্যারেক মারিছিলাম তাই না তো প্রথম দুইটা প্যারেক আমি প্রমাণ করেছিলাম যে জসিম নিজে একটা আমি দালাল এখানে আমি দেখেছিলাম যে সে কিভাবে পাঁচই আগস্টের আগে দোসরা আগস্ট ওই যে সৌরভদের বডি গার্ড জয় বাংলা হওয়ার দুঃখে প্রদীপ প্রোফাইল কালো করে ফেলেছিল আমি আর দেখেছিলাম কিভাবে জসিম পর অষ্ট সচিবের আসার পর আমি প্রেসিডিয়াম কমিটির সদস্য মাজেদার রফিকুন্নেসাকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতি সুপারিশ করেছিল তারপর আমি প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে দেখেছিলাম কিভাবে এই রাষ্ট্রদ্রোহী পররাষ্ট্র আমি আওয়ামী ল্যাসপেন্সারদেরকে রক্ষা করতেছে কিভাবে দূতাবাসগুলোকে আওয়ামী পুনর্বাসন কেন্দ্র বানাইতেছে এর মধ্যে বারবার বার যে নামটা উঠে আসতেছে তাও হইল জসিমের প্রথম মহাপরিচালক প্রশাসন নাজমুল হক আমি নাজমুল রে নিজের আর তার পরিবারের ইতিহাস তুলে ধরেছিলাম আর এই পাকা আমি দালালের চাকরির চুতির দাবি করেছিলাম আর কি বলিছিলাম তা পুরো বিষয়টা বুঝতে হইলে আমার এই দুইটা ভিডিও দেখে আসতে পারেন আমি আরো কইছিলাম হাসিনার দালালি কইরা জনগণের টাকা বেতন নেওয়ার কোনো অধিকার নাই মাথা ব্যথা জসিমের কিন্তু জনতা আর জসিমের মাঝখানে দাঁড়ায় আছে পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন সাহেব নিজেই যেখানে বিপ্লবের পর আপনার উচিত ছিল সবচেয়ে যোগ্য ব্যক্তিকে পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ দেওয়া সেখানে যে ব্যক্তিকে পছন্দ তারই আপনি নিয়োগ দিচ্ছেন যা আপনার নৈতিকতাকে করছে। যথেষ্ট তো শপথ নিয়েছিলেন অনুরাগ বা বিরাগের সিদ্ধান্ত না। অনুরাগ এটা বুঝেন কোন অবজেক্টিভ ক্রাইটেরিয়া তো আপনি তাকে নিয়োগ দেন নাই নয় ইচ্ছে আপনার বদলে আমি যদি পররাষ্ট্র উপদেষ্টা হইলামনি তাহলে কি আমি মনিকা বেলিচিরে পরষ্ট্র সচিব বানাতে পারবো হ্যাঁ দেবেন বানাতে আমার তো পছন্দ তারা দেবেন বানাতে আপনি তো বিএনপি থেকে সুপারিশপ্রাপ্ত উপদেষ্টা আর নিছেন বিএনপি থেকে সুপারিশে আসা ভারতের কাছে মাথা ব্যথা একজন পররাষ্ট্র সচিবকে এই সচিব যে কাজ পারে না তার প্রমাণ আগেই দিছি এই সচিব যে বিপ্লবের পক্ষে অবস্থান নাই তার প্রমাণ করেছি এই সচিব যে মিথ্যাচারী এবং জুলাইয়ের ন্যারেটিভ করার যোগ্যতা এবং মানসিকতা নাই সেটা আপনাকে প্রমাণ দিছি আপনি যেহেতু তারা ডিফেন্ড করিচ্ছেন তাই ভিডিওতে আমি আপনার প্রত্যেকটা কথা খণ্ডন করব। আমি আবারও প্রমাণ করে দেব যে ক্যান এবং কিভাবে জসিম ইন্ডিয়া আর আওয়ামী লীগের উদ্দেশ্য বাস্তবায়ন করছে প্রতিনিয়ত তার আগে চলেন দেখি এই যে তৌহিদ এবং জসিমের পরিচালনায় পরাষ্ট মন্ত্রণালয়ের মডেলটা ক্যান কা আমি এই সরকারের দায়িত্বে আসার পর থেকে বলে যাচ্ছি যে জেনারেল ওয়াকার ইন্ডিয়ার দালালি করেছে আর এই কথা আপনাদের বুঝতে সময় লাগলো সাত মাস এখন প্রমাণ পাচ্ছেন তো দেখেন ওয়াকারের জন্য মায়া কান্না কিনতেছে আমি দালাল হাতিক মজুমদার বাংলাদেশ সেনাবাহিনী এখনই তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার তো যখন দেখেন ওয়াকার বলে যে আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন সম্ভব না ওয়াকার তহিদ আর জসিম একই ভারতের সাজানো দাবার বোর্ডের দুইটা ঘোড়া যাদের লক্ষ্য হইলেও সময় এবং সুযোগ মতো রাজা এবং মন্ত্রীকে ঘায়ল করা আজকে মেটাফরিক কোনো কথায় যাওয়ার একদম ইচ্ছা নাই কিন্তু আর তৌহ যে এক নীতি দিয়ে চলতেছে তা হইল ভারতের সাউথ ব্লক মডেল সাউথ ব্লক জিনিসটা কি আসেন সেটা বুঝে দেখি আপনি শুনবেন সাউথ ব্লক কথাটা ইন্ডিয়া তার রাষ্ট্র পরিচালনার জন্য কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা মূল মন্ত্রণালয়গুলোকে দুইটা ব্লকে ভাগ করে নর্থ ব্লক এই নর্থ ব্লকে থাকে হচ্ছে অর্থ মন্ত্রণালয় পরিষদ যারা মূলত দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কাজ করে আর সাউথ ব্লক পররাষ্ট্র মন্ত্রণালয় থাকে এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয় থাকে এখানে অর্থাৎ বিদেশ নীতি এবং প্রতিরক্ষা দেখে সাউথ ব্লক আটই যখন সরকার শপথ নেয় তার আগে উপদেষ্টা পরিষদ গঠন প্রক্রিয়াতে একজন ব্যক্তি ছিল যিনি আর কেউ না আমাদের জেনারেল ওয়াকার সাহেব যিনি প্রত্যেক মুহূর্তে ভারতের সেনা প্রধানের সাথে যোগাযোগ রাখতে এটা আমার কথা না ভারতের সেনা প্রধানই কয়ে দিছে তখন ভারতের মডেল অনুযায়ী বাংলাদেশের সাউথ ব্লক কল্পনা কইরা জেনারেল ওয়াকার বিএনপি ঘাষা লোক দিয়া পররাষ্ট্র বিষয়ে দায়িত্ব প্রদান করে আর সেনা প্রধান তো তাদেরই লোক তৈতেন পররাষ্ট্র উপদেষ্টা আর তিনি বেছে নিলেন পছন্দের মানুষ দেশদ্রোহী জসীমকে যিনি কূটনীতির পরিবর্ণ জ্ঞান রাখেন না বলত পররাষ্ট্র সচিব এবং তারে দিয়া ভারতের দালালি বাস্তবায়ন করানো সম্ভব দেখেন না যখন ওয়াকার এবং সেনাবাহিনী সকল শিষ্টাচার ভঙ্গ করিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়কে কইরা জাতি জাতিসংঘের প্রতিবেদনকে চ্যালেঞ্জ করে তখন আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিছুই বলেন নাই কেন কারণ সাউথ ব্লক মডেল যার অধীনে আপনারা আম লীগের পুনর্বাসনের কাজ করে যাচ্ছেন সিন তো ধরা খেয়ে গেছে তো ইচ্ছা সাহেব আপনিও ধরা খাইতেছেন আপনার সাউথ ব্লক মডেল ফেল আপনার সবাই মিলে দেশের ভাবমূর্তি বিনষ্ট যে মেটিকুলাস গুলো স্পেন নিয়ে আগাইতেছেন তা কলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পিছন দিয়ে হান্দায় দিব আমি পিনাকি যথেষ্ট এক কাজে ভারতকে বলে নতুন প্ল্যান দিতে হাসিনার বাসা তো আপনার দূতাবাস খুঁজে বের করতে পারে নাই আমি বের করেছি আপনাদের দিল্লি দূতাবাসের ডিজি এফআইআর এন এসআই থাকে না ওটা কি বৈশাল ল্যাজ মলে যাদের নিয়োগ দিচ্ছেন তাদের কাছ থেকে কেন আমাদের খুঁজে বের করতে হয় এগুলা হাসিনা ভারতের ঠিকানা বের করতে পারলে আপনাদের প্ল্যান বের করতে পারব না আমি কি মনে করেন নিজেদের আর কি লিস হ্যাঁ জসিম তো আর কি লিস আর তো ইচ্ছা আপনি রবিনুড আপনাদের স্পেনে এখনো রাষ্ট্রদূত হিসেবে রেখেছেন সরওয়ার মাহমুদকে এর কি আপনারা চিনতেন না সেনাবাহিনীতে যেমন কদম জেনারেল ছিল না হ্যাঁ তেমনি একটা পররাষ্ট্র মন্ত্রণালয় কদম বুসি রাষ্ট্রদূত আছে দুইটা আমরা চিনি কলে হ্যাঁ তার মধ্যে এটা হইতেছে এটা সারোয়ার সারোয়ার রংপুর কার্মাইকেল ছাত্র ছাত্রলীগের নেতা ছিল এবং পাঁচই আগস্টের পর থেকে এই রাষ্ট্রদূত এখনো চাকরিতে আছে কিভাবে এই রাষ্ট্রদূতের অন্যতম কাজ ছিল প্রেসিডেন্ট ইউনুসের সাথে স্পেনের সেই বিশেষ সম্পর্ককে বাধাগ্রস্ত করা সেই রাষ্ট্রদূতকে আপনারা সরাইতে পারেন নাই যে সারাক্ষণ কদম বুঝি করতো আজিনারে সালাম করতে পায়ে হাত দিয়া এখন আবার তারা আপনার রাষ্ট্রদূত রাষ্ট্রদূত বানাইতেছেন ফিলিপাইনে হ্যাঁ চমৎকার চমৎকার হ্যাঁ আপনারা ব্রাজিলের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিতেছেন তহিদুল ইসলামকে যিনি আলগা মোমেনের এতটাই খাস লোক যে তার জন্য আলগা মোমেন কি বলছে একবার শুধু দেখে আসি আসেন শুনেন অত্যন্ত ভালো টুকুর ছেলে এখন ওরে ঠেনে কিভাবে নামানো যায় তার জন্য তার মন্ত্রণালয়ের লোকজন তারই বন্ধু-বান্ধবরা কন্টিনিউয়াসলি করে এখন তার বিরুদ্ধে আবার লাগছে একদল তারই তারি বন্ধু-বান্ধব হবে আর না হলে পত্রিকাই গুলে এ ভেরি গুড অফিসার আমি দড়দিন আছি আই ডিফেন্ড হাসিনা পছন্দের কাজ করছে আলগামামেনকে সব সময় ডিফেন্ড করবে এমন লোকের ডিফেন্ডার হইল এখন তোহিত সাহেব আর জসীম সাহেব আপনারা ওরা ব্রাজিল পাঠাতেছেন এটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে ব্রাজিল হইল দক্ষিণ আমেরিকাতে বাংলাদেশের একমাত্র দূতাবাস যেখানে এই সরকারের বিরুদ্ধে গোপনে অপকর্ম করার জন্য আলগা মোমনের এই খাস লোককে সেইখানে পদায়ন দা হইতেছে ওইখানে ভারতের দূতাবাস আছে মোট এগারোটা ব্রাজিলিয়াতে আছে রিওডিজেনেরোতে আছে ভুয়েন্স আয়ার্সে আছে সিলিতে আছে গায়নায় আছে কলম্বিয়াতে আছে ইকুয়েডারে আছে পেরুতে আছে সুরিনামে আছে ভেনিজুয়েলাতে আছে এবং প্যারাগুয়েতে আছে তার মানে ভারতের সাথে অবাধ তত্ত্ব জন্য আর কি লাগে যেখানে যা করা দরকার বা ভারতের বুদ্ধি ঢাকাতে বা দিল্লিতে পাচার করা দরকার তার জন্য এক তহিদ ভরসা আর তৌহিদ তার মাথা ব্যসার লুচিয়া সচিব উদ্দিনের ভরসা উঠতেছে এই ব্রাজিলে পাঠানো নতুন রাষ্ট্রদূত আর এটা বলি আপনার ব্রাসেলস মিশনে বিজয় দিবসের অনুষ্ঠানে পলাতক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ছোট ভাই যে আওয়ামী দলবল নিয়ে দূতাবাসের অনুষ্ঠানে গেছিল তার বিষয়ে আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন নেন নাই কেন নেন নাই তখন দূতাবাসের দায়িত্ব ছিল প্রীতি রহমান যাকে আপনারা দিল্লিতে উপহাই কমিশনার পদে প্রদান করেছেন কি সুন্দর সব অঙ্ক মিলা দিতেছে প্রীতি রহমান তো দিল্লিতে হাসা মোহাম্মদের বার্তা পৌঁছে দিবে আপনাদের হত্যা গণহত্যাকারী হাসিনার কাছে ব্রাসেলস দূতাবাসের এই কাজ নিয়ে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম কিন্তু আপনার হার্কিল স্পরাষ্ট্র সচিব তো একেবারে নির্বিকার কি জবাব দিবেন আপনি তৈদ সাহেব আমার কথা কি সত্য মিথ্যা নাকি আংশিক সত্য নাকি আংশিক মিথ্যা কি তৈদ সাহেব কত বাইরে হইতেছে না মুখ দিয়া আসেন এইবার তৈদ সাহেবের সকল কথা খণ্ডন করি আমলি গ্রেফতারের সফট লেসপেন্সার খালিদ মহিউদ্দিনকে যে শক্তত্ব দেন তাই না আমি কটা বিষয় খুঁজে পেয়েছি এক নাম্বার হইతేছে ওখানে যা কইছেন পোস্টর সচিব আপনার লোক দুই নাম্বার পোস্টর সচিবের বিষয় সমালোচনা করে যারা কারণ তারা অন্য কাউকে পোস্টর সচিব দেখতে চায় তিন নাম্বার পোস্টর সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য কিছু মিথ্যা কিছু আংশিক সত্য আর কিছু আংশিক মিথ্যা স্যান নাম্বার পষ্ট সচিব ভালো কাজ করছে এবং আপনি তার আামি সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পান নাই চলেন আপনার প্রমাণ দিয়ে আগে শুরু করি আপনার মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আসি চলেন আজকে স্ক্রিনশট দেখাবো না এইচ এস আপনি একদম লাইভ দেখান ওয়েবসাইটটা ব্রাউজ করব আর আপনাকে প্রমাণ দিব এটা মজার কথা বলি তো স্যার টেনশন কমবে ওয়েবসাইট দেখে আমি ভাবিছিলাম যে কোন ওয়েবসাইট ব্যবস্থাপনার দায়িত্ব দিলে এমন কাজ করতে পারে দেখলাম যে না তো ভারতের দালাল িগর গত সাত মাস ধরে ওয়েবসাইটে আমাদের জন্য কি ঝুলায় রাখিছে হ্যাঁ আর এই যে মুির দেখেন এই হইতেছে ভারতের গণস্বাস্থ্য বিষয়ক পরামর্শ প্রতিষ্ঠানে গ্লোবাল উপদেষ্টা হিসেবে কাজ করছে তুমি এটা করবে পারো এই প্রতিষ্ঠানে জন্ম হয় দুই হাজার চোদ্দ সালে নয়াদিল্লিতে পদায়িত ছিল এই মুসির তুমি তো ব্যবসা প্রশাসনের ছাত্র গবেষণা করিস আন্ত সীমান্ত বাণিজ্য নিয়ে গণস্বাস্থ্য নিয়ে তোমার পরামর্শ প্রতিষ্ঠানে তোমার কাজ কি তুমি তো গণস্বাস্থ্য কিছু জানো না তুই পুরো অনুসন্ধান চালান আমি আজকে কিছু কইলাম না কিন্তু সরকারি পদের থেকে এই ছেলে কিভাবে ডিপ্লোমার পরিচয় দিয়া ভারতের মতো দেশের প্রতিষ্ঠানে পরামর্শ করতে পারে কে তার অনুমতি দিল মন্ত্রণালয় দিছিল কবে দিছিল বেকবার একটু এই খবর আমাদের জানতে হবে তৈত সাহেব পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের প্রতিষ্ঠানের পরামর্শ থাকবে এটাই জাতি মাইনে নেবে না আর এইগুলা বাইর করা কি আমার কাজ তাইলে তো আপনারা বেতন নেন কেন আবারে মুন্তাসিরকে পদোন্নতির জন্য সুপারিশ করেছে আপনার সচিব জুসিন আর কত দেখাইতে হবে আপনার তৈরি চেয়ার এইভাবে আপনার পছন্দের পররাষ্ট্র সচিবের ভারত দালালি জনসমুখে প্রকাশিত হওয়ার পর আপনি কেমনে চুপ থাকেন চলেন এবার আপনার এই যে আইসিটি নাজমুলের আইসিটি কার্যক্রম দেখাই এই জিনিস দেখার পর আপনি কিভাবে নিষ্ক্রিয় থাকবেন তা জাতি জানতে চায় পররাষ্ট্র মন্ত্রালয়ের ওয়েবসাইটে গেলে সবার উপরে পাবেন অ্যাবাউট আস মানে আমাদের সম্পর্কে কথা সেখানে ঢুকলে আপনারা দেবেন কান্ট্রি প্রোফাইল এইটা সাহেব ওটি আসেন এনাদিকি

prompted Banga Bandhu Sheikh Mujibur Rahman, the father of the nation, to put forward in 1966 his historic six points, the Magna Carta, which in effect structured the foundation of East Pakistan's future independence. I'm sure. এখন এখন তবিত সাহেব উঠি উঠি একটা গান দিবি যদি রাত পোয়ালে শোনা যেত বঙ্গবল্টু মরে নাই আমি মরি নাই ওটা দিবে বিচার তার মানে শরদদী বডিগার্ড কে আপনারা বাংলাদেশের পরিস্থিতিতে তেল ম্যাতে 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 ধুইলা পড়া যাইতেছেন কাট হেয়া যাইতেছেন মুজিবার ছয়ে দপাকে ম্যাগনাগাটর সাথে তুলনা করতেছেন আর আছে আর আছে আজ বঙ্গবন্ধ ডিক্লেয়ার্ড এট এ হিস্টোরিক পাবলিক মিটিং হেল্ড এট রমনা রেস কোর্স রিনেইমড শরদদী উদ্যান অন 7 মার্চ 1971 অ্যাটেন্ডেড বাই अराउंड 2 মিলিয়ন পিপল দা স্ট্রাগল দিস টুন is the struggle for freedom. The struggle, this tune, is the struggle for independence. It was a de facto declaration of independence. এখানে আপনারা কইতেছেন যে সরাবদির বডিগার্ড স্বাধীনতার ঘোষক যা সাতই মার্চের ভাষণের সময় দিছিলেন তাই না হ্যাঁ এরকম প্রচার করতে আপনাদের লজ্জা লাগে না বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করলেন রাষ্ট্রপতি তারা দেশ স্বাধীন হয়েছে ছাত্ররা স্বাধীন করিয়া দিচ্ছে এখন এটা কি আমাদের দায়িত্ব আপনাদের জন্য ইতিহাস ঠিক করে দিবো আপনারা তো ইতিহাস করতে উপদেষ্টা বসাইছেন সচিব বসাইছেন আর তারা ভারতের দালালি করে বাংলাদেশে আওয়ামী পরিচিতি প্রচার করতেছে আরো আছে ওয়েবসাইট আর একদম শেষে শেষ হয় নাই হ্যাঁ

বিএনপির মনোনীত উপদেষ্টা বিএনপির মনোনীত সচিব তৌহিদ সাহেব আপনারা আর আপনারা মাথা ব্যাথা পররাষ্ট্র সচিব তো রাষ্ট্রদ্রোহী দাঁড়ান একটা দম নিানি আপনাদের এই লেসপেন্সারে দালালি দেখার জন্য 5 আগস্টে ছিল আপনারা যে ভারতের কাছে দেশ বেজবেন জন্য ছাত্র পান দিছিল পুরা দেশ সিনে রাখেন জুলাই বিপ্লবের বিপক্ষে শক্তি কারা পুরো দেশ দেখো যে জনগণের সামনে আওয়ামী সন্ত্রাস আর গণহত্যাকে ফিরে আনতে কারা কাজ করতেছে জসিম কৈছিল না যে সে নেগেটিভ তৈরিতে সফল হয়েছে জসিমের সফলতা নেগেটিভ দেখাই দিলাম এই তো সফলতারে হারাম জাদা হ্যাঁ এই ওয়েবসাইট হলো বাংলাদেশের সেনার, বাংলাদেশ সম্পর্কে জানার মূল ওয়েবসাইট। আমরা যখন কোন দেশ সম্পর্কে জানতে চাই, তখন সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য পেশাজীবীরা সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে। আমরা যতই ব্যবসা বাণিজ্য জাতিসংغر রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সইরাচারের বিচার এই কথাগুলো বলি না কেন, যখন এই বিষয়গুলো বিশ্ব বিদেশীরা বিবেচনা করে, তখন তারা সরকারের ওয়েবসাইটে থাকা ন্যারেটিভগুলো দেখে। আওয়ামীলি কিভাবে নিসিদ্ধ হবে? যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশ পরিচিতি অংশে ফ্যাসিস্ট আওয়ামীলিগের নাম তিনবার উচ্চারিত হয় আর ফ্যাসিস্টের স্লোগান জয় বাংলা লেখা থাকে এইগুলা হইল আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা আর ফ্যাসিবাদী শাসন কায়েম করার কৌশলী পদক্ষেপ যা তৌহিদ সাহেব জসিম সাহেব এই গং মিলা বাস্তবায়ন করছে কে মির্জা ফখরুল সাহেব তৌহিদ সাহেব আর জসিম সাহেবকে আপনারা সরাবেন নাকি আমাদের কিছু করা লাগবে নাকি স্বাধীনতার এই ইতিহাস আপনাদের কাছে এখন গ্রহণযোগ্য আপনাদের সামনে এখন অগ্নি পরীক্ষা জনগণ দেখতেছে ফখরুল সাহেব জনাব তারেক রহমান আপনার রিকমেন্ডেশন দেখেন আপনারা যদি আসরান তাহলে আমরা বুঝে নেব যে আপনাদের কাছে বাংলাদেশের আসল ইতিহাস কি জিয়াউর রহমান ব্যতিরকে বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস তহিদ সাহেব জসিম সাহেব বাংলাদেশের পরিস্থিতি হিসেবে তুলে ধরছে গত সাত মাস ধরে তো আপনারা মেনে নিছেন তাই না মেনে নিলে কথা নাই কারণ ক্ষমতার মাখনে আদর্শ পিছলানো কোনো নতুন কিছু না না হলে লীগের মুখ্য পুনর্বাসন কর্মকর্তা হিসেবে আপনারা নির্বাচনের পর ক্ষমতা আসলে এবার জুলাই আন্দোলনের অগ্রসৈনিকদের দৃষ্টি আকর্ষণ করছি তোমরা দেখো যে আবু সাইদের রক্তের ইতিহাস আজ তৌহিদ জসীম নাজমুলদের সৈরাচারী গ্রাসে পর্যদুস্ত তোমরা দেখো মুগ্ধ রাত্মত্যাগ এখন তৌহিদ জসীম নাজমুলদের খুনি হাসিনাকে ফিরে আনার প্রতি বিপ্লব তোমরা দেখো তোমাদের গড়া ইতিহাস নিয়ে তোমাদের কান্দেছে ক্ষমতায় বসা কিছু আমি দালাল তাদের ভবিষ্যৎ নিশ্চিতের শকুনি হাসি দিচ্ছে তোমরা দেখো তোমাদের আর নতুন বাংলাদেশের মধ্যে বসিয়া ভারতের দালালি করা কিছু হয় না কিভাবে দেশকে উপস্থাপন করতেছে এই ঘটনা দেখার পর যদি তোমাদের রক্তে আর একটা বিপ্লব টক বক করে ফুটে না ওঠে তাহলে তোমরাও এই জাতির কাছে নিজেদেরকে কলঙ্কিত করবা এবার তহিদ সাহেব আপনার বক্তব্যের চার দফাতে আসি প্রথম দফা আপনি বলছেন পররাষ্ট্র সচিব আপনার লোক তাই তার সব কাজের দায় আপনার এই ব্যাপারে আপনার দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নাই দ্বিতীয় দফা আপনি বলছেন যে পররাষ্ট্র সচিবের বিষয়ে সমালোচনা আছে কারণ যারা সমালোচনা করছে তারা অন্য কাউকে পররাষ্ট্র সচিব দেখতে চায় হ্যাঁ সাই কোন সমস্যা এরকম ভারতের দালাল আর সাথে বেমানি করা পররাষ্ট্র সচিবকে কে রাখতে চায় আপনি ছাড়া এইরকম ভারতের কাছে মাথা ব্যথা পররাষ্ট্র সচিব কে রাখতে চায় আপনি রাখতে চান এরকম হাসিনার আমি দালাল পররাষ্ট্র সচিব কে রাখতে চায় আপনি আমি ভাবছিলাম জসিমের প্রতি একটু সদায় হব গত চার মাস ধরে ওয়েবসাইট দেখতেছি সুতরাং সুযোগ দিছি কিন্তু আপনার হারকেলি জসিম সেই কথা বুঝে নাই আমি এমনি এমনি কথা কই না তৈত সাহেব জসিমের যেন চাকরি না যায় মানে পরিবার নিয়ে যেন ঠিক মতো চলতে পারে সেজন্য তার প্রতি দয়া করা সব কথা বলি নাই আপনি জসীমের পক্ষে চ্যালেঞ্জ করে আমাকে অনেক কথা বলতে বাধ্য করছেন লাগলে অডিও ভিডিও কিছু না তবুমের মতো রাষ্ট্রদ্রোহীকে শুরু কইরা দিছি কলে আমাদের কোনো পছন্দ নাই আমরা সেরা অফিসার কে চাই যে আপনাদের অপকর্মা প্রফেসারি অনুসারের নেতৃত্বে সরকারের কূটনৈতিক অবস্থান তৈরির জন্য কাজ করবে এবং বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরবে তৃতীয় দফা স্পষ্ট সচিবের বিরুদ্ধে আনা অভিযোগ কিছু সত্য কিছু মিথ্যা আর কিছু আংশিক সত্য আর আংশিক মিথ্যা বলেন কোনটা কোনটা মিথ্যা মাঝেদার মাজেদার রফিকান সুপারিশ করা মিথ্যা জসিমের ফেসবুক পোস্ট মিথ্যা দোসরা আগস্ট না হয় তিনি আওয়ামী লীগের চাপে এই কাজ করছেন কিন্তু আপনার কয়জন রাষ্ট্রদূত এই কাজ করেছেন খুব বেশি হলে ছয় থেকে সাতজন সব চাপ খালি জসিমের উপরে তাই না এত মিথ্যা কথা কিভাবে বলেন তৈরি সাহেব জসিম এই কাজ করছে কারণ তার কয়দিন আগে সে হাসিনাদের পার্সোনালি তেল সিন সফরের সময় আর আগস্টে আরেকবার তেল দিছে কারণ সে পররাষ্ট্র সচিব হইতে চায় কিন্তু পাঁচই আগস্ট গদি উল্টানোর পর তিনি ভোট পাল্টাইতেছেন তারপর আসেন আপনার ওয়েবসাইটে শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্কের পেতারটা ঘুরে বেড়ানো কি মিথ্যা লসেন সামিয়া আলাউদ্দিন আর টরেন্টোর কনসালটেন্ট ফারুক এরকম মোমেন সাহির আলমের দশক ছিল না ফ্লোরিডার কনসাল জেনারেল কি জুলাই বিপ্লবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র না ছাত্রদের বিপক্ষে সে কি কথা বলে নাই হাসিনার সহকারী প্রেস সচিব সারোয়ার আলম সরকারের পরিচালক পদে পদায়ন এবং পদোন্নতি কি মিথ্যা নাজমুলের আওয়ামী যোগাযোগ কি মিথ্যা বিএম জামালের রাসপেন্সারি কি মিথ্যা কদম রাষ্ট্রদূত সারোয়ার মাহমুদের সাত মাস পদে থাকা কি মিথ্যা আপনার ওয়েবসাইটে বাংলাদেশের ইতিহাসে প্রহসনমূলক উপস্থাপন কি মিথ্যা বলেন তো ইচ্ছা চতুর্থ দফা আর প্রমাণ করা কিছু নাই ওয়েবসাইট দেখাই আমি শেষ প্রমাণ দিলাম যে আপনার পররাষ্ট্র সচিব আওয়ামী দালাল এইবার কি আপনি তাদের ডিফেন্ড করবেন দেশ আর দেশের জনগণ দেখবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় তার সর্বোচ্চ নেতৃত্ব আওয়ামী লীগের দালালি করতেছে তখন আমরা মানে জনগণ এবং রাষ্ট্রের সাংবিধানিক মালিক এই মর্মের সিদ্ধান্ত নিব যে আমাদের টাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোন বরাদ্দ হবে না হাসিনার দালালি করলে ভারত থেকে টাকা আয়না করেন তুই স্যার বাংলাদেশের টাকা না বাংলাদেশের ট্যাক্সের টাকায় দালালি করা যাবে না ভারতের আর তা না হইলে ভিডিও প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা আপনার এক দফা আন্দোলনে নামবো পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গরু ফেলামো আর জিয়াফত গরু ফেলামো আর জিয়াফতমু ভারতের দালালি করা একদম হান্না দেব পিছন দিয়া দুইবার বলছি এই শেষ কথা আবার বলতেছি জসিম আর এক মুহূর্ত পররাষ্ট্র সচিবের পদে থাকতে পারবেন না ইউনুস আর উপদেষ্টা পরিষদ আপনারা আমার কথা শুনেন নাই আপনারা জসিম রে পরাষ্ট্র সচিব রাখছেন এই বাট আপনাদের চোখের সামনে বৈশা তার মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আমি দালালির প্রমাণ রেখা ঘুরে বেড়াতেছে আর আপনারা জসিম রে নিয়ে উপদেষ্টা পরিষদে মিটিং করেন জসিম যদি পরাষ্ট্র সচিব থাকে তাহলে আপনাদের মুখে বিপ্লবের সপক্ষে আর কোনো কথা শুনতে চাই না আমি আর ডেডলাইন দিব না আমি এখন সময় দেখব কত তাড়াতাড়ি এই জাতির কলঙ্ক মশার কাজে আপনারা হাত দেন আমরা ফলাফল দেখব না হলে আমি যদি লোকজন মিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় घेराव করি আর লাঠি দিয়া তয়িদ জসিম পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের করি আমারে দোষ দিবেন না ওর ছায়া আমরা দেখতে চাই না এক মুহূর্ত না বিপ্লবের বিপক্ষে শক্তিকে চেয়ারে বসায় রেখা, আর যাই হোক নতুন বাংলাদেশ হবে না ইদার আগে বাংলাদেশের জনগণকে জসীম মুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয় আপনি উপহার দিতে পারেন না ইদের পড়ে দেন এবার জনতাকে ইদের উপহার দিলেন জনতা ইদের উপহার নাই কিছুদিন পরেই নিল খুশি হইল হয় বাংলাদেশে আমি মুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয় থাকবে না নয় আমরা জনগণ থাকব দেখি কার শক্তি জয়যুক্ত হয় কথা ফাইনাল জসীম যদি থাকে প্রত্যেক সপ্তাহে এইরকম একটা করে এপিসোড যাবে আর যান কালা কালা করিয়া দেবো গণশত্রু বানাই দেবো তৈরি চাই আপনারে মাইন্ড ইট আবার আপনারে মনে করাই দিই বাঘে চুলে আঠারো গা